তুলসীকে জল দেওয়ার সময় বলা উচিত এই তিনটি শব্দ, তাহলে আপনার সব মনোকামনা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বকে শুনিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব তুলসীকে জল দেওয়ার সময় কি বলা উচিত। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তুলসীকে জল দেওয়ার গুরুত্বকে জিজ্ঞাসা করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে এটার গুরুত্বকে শুনিয়েছিলেন। আগে দেবী সত্যভামা বলেন যে, হে স্বামী, আপনি তো আমাকে তুলসীকে জল দেওয়ার গুরুত্বকে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু এখন আমার মনে এটা জানার জিজ্ঞাসা আছে যে তুলসীকে জল কিভাবে দেওয়া উচিত, তুলসীকে জল দেওয়ার সর্বোত্তম বিধি কী, তথা তুলসীকে জল দেওয়ার মন্ত্রটা কী? আপনি আমাকে এই সব প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন যে, হে প্রিয়, যেভাবে আমি তোমাকে তুলসীর গুরুত্বকে শুনিয়েছি, একইভাবে তুলসীকে জল দেওয়ার সময় বলা মন্ত্রেরও অনেক গুরুত্ব আছে। এই মন্ত্র কেবল তিনটি শব্দের, কিন্তু এটার প্রভাব অনেক কল্যাণকারী। যে মনুষ্য প্রতিদিন তুলসীকে জল দেওয়ার সময় নিজের মুখ থেকে কেবল এই তিনটি শব্দ বলে দেয়, তাহলে সাক্ষাৎ দেবী লক্ষ্মী ওনার গৃহে প্রবেশ করে, তার দারিদ্রতা সমাপ্ত হয়ে যায়, তার ধনের প্রাপ্তি হয়। এই মন্ত্র বলার আগে আমি আপনাকে ওই মন্ত্রের গুরুত্বের ব্যাপারে শোনাচ্ছি। ওই মন্ত্রের গুরুত্বকে শোনা মাত্রই মনুষ্যের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সে 100 বছর তুলসীকে জল দেওয়ার পুণ্য প্রাপ্ত করে নেয়। এই জন্য দেবী, আপনি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনবেন। দেবী সত্যভামা বলেন যে, হে প্রভু, আমি এই কথাটি পুরোটা অবশ্যই শুনব, আপনি আমাকে তুলসী মন্ত্রের মহত্বকে শোনান। শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, দক্ষিণে একটি সুন্দর শোভায়মান নগরী ছিল। ওই নগরে সুশর্মা নামের একটি খটি বুদ্ধির ব্রাহ্মণ থাকত। পাপীদের তো শিরোমণি ছিল সে। তার জন্ম এমন একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল যারা পাপ কর্ম করত, শাস্ত্রজ্ঞানে শূন্য ছিল। সে জন্ম থেকে তো ব্রাহ্মণ ছিল, কিন্তু কর্মে সে অত্যন্ত দুরাচারী ছিল। সে না তো পূজা পাঠ করত, না দান করত, না যজ্ঞ করত, না হোম করত, না তো অতিথিদের আপ্যায়ন করত। তার দুয়ারে আসা অতিথিদেরকে বিনা দান করেই ক্রূরতার সাথে তাড়িয়ে দিত। স্ত্রী লম্পট হওয়ার কারণে সে সবসময় অন্য স্ত্রীতে আসক্ত থাকত। মদিরা পান করারও অভ্যাস ছিল, আর তার সাথে সাথে সে মাংসও খেত। সে দিনের বেলায় জমিতে কাজ করে পাতা বিক্রি করে তার জীবিকা নির্বাহ করত, আর রাত্রেবেলায় পতিতাদের সাথে সময় কাটাতো। এইভাবে ওই ব্রাহ্মণ অনেক বছর তার জীবন কাটায়। তারপর একদিন ওই দুরাচারী সুশর্মা পাতা বিক্রি করার জন্য পাতা এক জায়গায় করছিল। তখন সে একটি ঋষির বাটিকায় ঘুরতে থাকে আর পাতা ছিঁড়তে থাকে। তখন একটি কালরূপধারী কালো সাপ ওই ব্রাহ্মণকে কাটে আর ওই সময়ই তার মৃত্যু হয়ে যায়। তারপর যমের দুই দূত তাকে নেওয়ার জন্য সেখানে প্রকট হয় আর তাকে উঠিয়ে যমলোকে নিয়ে যেতে থাকে। মার্গে সে যমদূতদের সামনে অনেক বিলাপ করতে থাকে, হে দূত, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও, আমার প্রাণের ভিক্ষা দাও। কিন্তু যমদূত তাকে এটা বলে নিয়ে যেতে থাকে, আরে দুষ্ট ব্রাহ্মণ, তোর পাপ কর্মের জন্য সাপ তোকে কামড়েছে, এখন যমরাজ তোকে অবশ্যই নরকে দিয়ে দেবে। তারপর যমদূতেরা ওই ব্রাহ্মণকে নিয়ে যমলোকে পৌঁছায় আর যমরাজের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। চিত্রগুপ্ত ওই ব্রাহ্মণের লেখাজোখা বের করে আর যমরাজকে বলেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত কেবল পাপই পাপ করেছে, সে কখনো কোনো পুণ্যের কাজ করেনি। তারপর ধর্মরাজ তার দুই দূতদেরকে বলে, হে দূত, এই ঘোর পাপকারী ব্রাহ্মণকে উঠিয়ে নিয়ে যাও আর তাকে নরকে দিয়ে দাও। তারপর যমদূতেরা ওই ব্রাহ্মণকে নিয়ে যায়, নরকের ভয়ঙ্কর অগ্নিতে তাকে ঠেলে দেয়। অনেক বছর পর্যন্ত নরকে শাস্তি ভোগ করার পর ওই ব্রাহ্মণ তার তৃতীয় জন্মে একটি বলদের শরীর পায়। বলদের শরীর পেয়ে সে বোঝা ওঠানোর কাজ করতে থাকে। তার মালিক দিনরাত তাকে দিয়ে কাজ করাতে থাকে। তারপর যখন ওই বলদের শক্তি কম হয়, তখন তার মালিক ওই বলদকে একটি খোঁড়া ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। ওই খোঁড়া ব্যক্তিটি ওই বলদের ব্যবহার তার নিজের বোঝা ওঠানোর জন্য করে। সে তার পিঠে বসে ঘুরে বেড়াতো। এইভাবে ওই বলদটি ওই খোঁড়া ব্যক্তির ৮ বছর পর্যন্ত বোঝা ওঠায়। তারপর একদিন ওই খোঁড়া ব্যক্তি ওই বলদের পিঠে বসে একটি উঁচু পর্বতে যেতে থাকে। ওই পর্বতে অনেকক্ষণ চলার কারণে বলদ অনেক ক্লান্ত হয়ে যায়, তার শক্তি ক্ষীণ হয়ে যায়। তারপর কিছু সময় পর ওই বলদ মূর্ছিত হয়ে মাটিতে পড়ে যায় আর শেষ নিঃশ্বাস নিতে থাকে। তখন ওখানে থাকা লোকেদের ওই বলদের ওপর অনেক দয়া হয়। তাড়াতাড়ি তারা তার মুখে জল দিতে থাকে। ওই লোকেদের মধ্যে একটি পুণ্য আত্মা ব্যক্তি ছিল, যে ওই বলদের কল্যাণ করার জন্য তার পুণ্য ওই বলদকে দিয়ে দেয়। তাকে দেখে ওখানে থাকা অন্য লোকেরাও তাদের নিজের নিজের পুণ্য মনে করে কিছু পুণ্য ওই বলদকে দিয়ে দেয়, যাতে সে মুক্তি পেতে পারে। ওই ভিড়ে একটি পতিতাও দাঁড়িয়েছিল। সব লোকেরা তাদের পুণ্য ওই বলদকে দিচ্ছিল।
এটা দেখে ওই পতিতাও তার পুণ্য বলদকে দিয়ে দেয়। কিছু সময় পর ওই বলদের মৃত্যু হয়ে যায়। তারপর ওই স্থানে যমদূতরা আসে আর তারপর ওই বলদের দেহ থেকে ওই ব্রাহ্মণের আত্মাকে বের করে যমলোকে নিয়ে যায়। যমলোকে নিয়ে যাওয়ার পর তাকে যমরাজের সামনে দাঁড় করানো হয় আর চিত্রগুপ্ত তার লেখাজোখা দেখে। তখন সে আশ্চর্য হয়ে যায়। পতিতা দ্বারা দেওয়া পুণ্য অনেক বড় ছিল। ওই পুণ্যের কারণে তার সব জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। তারপর যমরাজ ওই ব্রাহ্মণের সব পাপ ক্ষমা করে আর বলে যে, হে ব্রাহ্মণ, ওই পতিতা তোকে তার পুণ্য দিয়ে তোর ওপর অনেক উপকার করেছে। কেবল তার পুণ্যের কারণেই তোর সব জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। তারপর যমরাজ তাকে আবার মনুষ্য জন্ম প্রদান করে আর এবার পৃথিবীতে এসে সে একটি উত্তম ব্রাহ্মণ কুলে জন্মায়। ওই মহাপুণ্যের প্রভাবে তার এই নতুন জন্মে তার পূর্বজন্মের কথা মনে পড়তে থাকে। যখন ওই ব্রাহ্মণ বড় হয়ে যায় তখন তার মনে আসে পূর্বজন্মে যখন সে বলদ ছিল তখন একটি পতিতা তাকে তার পুণ্য দিয়ে দিয়েছিল। এই জন্য তার মনে ওই পতিতার ব্যাপারে জানার ইচ্ছা হয়। মহাপুণ্যের ব্যাপারে জানার জন্য পতিতার খোঁজ নিয়ে তাকে খুঁজতে খুঁজতে ওই নগরে পৌঁছায় যেখানে ওই পতিতা বাস করত। ওই পতিতা এখন বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। তারপর যখন সে ওই বৃদ্ধাকে পেয়ে যায় তখন সে তার সামনে গিয়ে বারবার তাকে প্রণাম করতে থাকে আর ওই পতিতাকে ধন্যবাদ জানাতে থাকে। ওই পতিতা বলতে থাকে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কে আর কোন কারণবশত আপনি আমার মতো পতিতাকে ধন্যবাদ জানাচ্ছেন? আমি আপনার কোন কাজ করেছি যার জন্য আপনি আমাকে নমস্কার করছেন? তখন ওই ব্রাহ্মণ বলেন যে, হে মাতা, আমি ওই বলদ যাকে আপনি আপনার পুণ্য দিয়ে দিয়েছিলেন। আমার পাপকর্মের কারণেই পূর্বজন্মে আমার বলদ হয়ে জন্ম নিতে হয়েছিল। যখন আমার ওই পর্বতে মৃত্যু হয়েছিল তখন আপনি আপনার পুণ্য আমাকে দিয়েছিলেন। আপনার পুণ্যের প্রভাবের জন্যই আমি আবার আজকে মনুষ্য জন্ম পেয়েছি। আপনার দেওয়া ওই পুণ্যের কারণেই আমার পূর্বজন্মের সব কথা মনে আছে। কিন্তু হে মাতা, আজকে আমি এখানে এটা জানার জন্য এসেছি যে আপনি আমাকে ওই সময় আপনার কোন পুণ্য দিয়েছিলেন যে কারণে আমার সব জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। আমি ওই পুণ্যের ব্যাপারে জানতে চাই। তখন ওই পতিতা বলে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি তো আমার জীবনে কোনো পুণ্য কাজ করিনি, কিন্তু আমার ঘরে একটি তোতা আছে যে যে খাঁচায় বন্দি থেকে সবসময় কিছু বলতে থাকে, যেটা শুনে আমার আত্মা পবিত্র হয়ে গেছে। ওই তোতার দ্বারা বলা মন্ত্রের পুণ্য আমি তোমাকে দানে দিয়েছিলাম। তারপর ওই পতিতা আর ওই ব্রাহ্মণ ওই তোতার কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করতে থাকে, তুমি কোন মন্ত্র বলতে থাকো যার জন্য আমাদের জীবনের উদ্ধার হয়েছে? এই মন্ত্রটা তোমাকে কে শিখিয়েছে আর এই মন্ত্রের অর্থ কী? তারপর ওই তোতা তার পূর্বজন্মের বৃত্তান্ত শোনানো আরম্ভ করে। ওই তোতা বলতে থাকে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, পূর্বজন্মে আমি একটি ব্রাহ্মণ ছিলাম। আমি আমার জ্ঞানের অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি কখনো গুরুজনদের আদর করিনি, সদাই তাদের অপমান করেছি। আমার জ্ঞানের প্রতি এতটা অহংকার হয়ে গিয়েছিল যে কারণে আমার ক্রোধ অধিক বেড়ে যায় আর আমি সবার সাথে কলহ করতে থাকি আর আমি মনুষ্যদেরকে তুচ্ছ মনে করতে থাকি, তাদেরকে ভরা সভায় অপমান করতে থাকি। তারপর কালান্তরে আমার মৃত্যু হয়ে যায়, আমাকে যমলোকে নিয়ে যাওয়া হয় আর গুরুজনদের অপমান করার কারণে আমাকে তোতার রূপে জন্ম দেওয়া হয়। আমার জন্ম একটি তোতার রূপে হয়। আমার পাপ কর্মের কারণে ছোট অবস্থাতেই আমার মাতা পিতার থেকে বিয়োগ হয়ে যায়। তারপর আমি গাছের একটি ডালে বসে কাঁদছিলাম। তখন ওই স্থান থেকে কিছু মুনি যাচ্ছিলেন। তারা আমার কান্না শুনে আমাকে নিয়ে তাদের আশ্রমে চলে যায়। ওখানে ওই আশ্রমে তারা আমাকে একটি সুন্দর খাঁচায় রাখে আর আমার ভালোভাবে খেয়াল রাখে। তারা আমাকে প্রতিদিন ভোজন দিত আর পড়াতো। ওই স্থানে ঋষিমুনি, তাদের স্ত্রীরা আর তাদের বালকরা প্রতিদিন তারা তুলসীতে জল দিতেন, তার সামনে একটি মন্ত্রের জপ করতেন। ওনাদের মুখে ওই মন্ত্র বারবার শুনে আমি মুখস্থ করে নিয়েছি। তখন থেকেই আমি ওই মন্ত্রকে জেনে গেছি আর ওই মন্ত্রই আমি দিনরাত বলতে থাকি। ওই মন্ত্রের প্রভাবের থেকে আমার এখনও মৃত্যু হয়নি আর আজ আমি 100 বছরের হয়ে গেছি আর আমি এত বছর জীবিত আছি। একদিন রাত্রে একটি চোর ওই স্থানে আসে, সে আমাকে সেখান থেকে চুরি করে নেয়। তারপর এই পতিতা আমাকে ওই চোরের থেকে কিনে নেয়। এই পতিতার ঘরে আসার পরও আমি ওই মন্ত্রকে বলতে থাকতাম। এটা শুনে ওই পতিতার মনও পবিত্র হয়ে গেছে আর সে পতিতার কাজ ছেড়ে ভগবান বিষ্ণুর ভক্তি করতে থাকে। ওই মন্ত্রের প্রভাবে আমার পূর্বজন্মের সব পাপ নষ্ট হয়ে গেছে। আমার ওই মন্ত্রের প্রভাবে এই পতিতার অন্তঃকরণ পবিত্র হয়ে গেছে। হে ব্রাহ্মণ দেবতা, ওই মন্ত্রের পুণ্য থেকে আপনিও পাপ মুক্ত হয়ে গেছেন। এইভাবে তোতা ওই ব্রাহ্মণকে আর ওই পতিতাকে সব বৃত্তান্ত শুনিয়ে দেয়।
এটা শুনে ওই ব্রাহ্মণ আর ওই পতিতা অত্যন্ত প্রসন্ন হয়। আর তারপর তারা প্রতিদিন তুলসীকে জল দিয়ে ওই মন্ত্রের জপ করতে থাকে। তারপর ওই তোতা, পতিতা আর ব্রাহ্মণ তিনজনেই ওই মন্ত্রের প্রভাবে দিব্য বিমানে বসে বিষ্ণুলোকে চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, দেখেছেন আপনি কেবল তুলসীর এই মন্ত্রের প্রভাবে ওই তোতা আর ওই পতিতা আর ওই ব্রাহ্মণের সব পাপ নষ্ট হয়ে গেছে। এই জন্য প্রত্যেক মনুষ্যকে রোজ তুলসীকে জল দেওয়ার সময় ওই মন্ত্রের উচ্চারণ অবশ্যই করা উচিত। দেবী, ওই মন্ত্র এই প্রকারের, এটাকে তুমি ধ্যান দিয়ে শোনো। ওং বৃন্দাবনয় স্বাহা। শ্রীকৃষ্ণ বলেন যে, যেই স্ত্রী প্রতিদিন তুলসীর সামনে এই মন্ত্র উচ্চারণ করবে সে সৌভাগ্যশালী হবে। যে পুরুষ তুলসীর সামনে এই মন্ত্রের উচ্চারণ করবে সে ধনের প্রাপ্তি করবে। যে ঘরের সামনে প্রতিদিন তুলসী পূজা করা হবে সেই গৃহে সাক্ষাৎ লক্ষ্মী নিবাস করবে। তুলসীর এই মন্ত্র মন্ত্ররাজ কল্পতরু, এটা সমস্ত ফল প্রদান করে। তথা যেই তুলসীর সামনে এই মন্ত্রের উচ্চারণ করবে সম্পূর্ণ সিদ্ধি প্রাপ্ত করবে। স্ত্রীদের সর্বদাই স্নান করে চুল বেঁধে সিঁদুর দিয়ে প্রতিদিন তুলসীকে জল দেওয়া উচিত আর এই মন্ত্রের উচ্চারণ করা উচিত। রোজ তুলসীর পরিক্রমা করা উচিত। এটার জন্য সব দোষ নষ্ট হয়ে যায়। প্রতিদিন সন্ধ্যার সময় তুলসীর কাছে দীপক জ্বালাতে হবে। তুলসীর কাছে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। তুলসীর কাছে দীপক জ্বালালে ধনধান্যের প্রাপ্তি হয়। হাজার অমৃতের ঘড়া দিয়ে স্নান করানোর পরও শ্রীহরি এতটা তৃপ্তি পায় না যতটা মনুষ্যদের দ্বারা তুলসীর একটি পাতা দিলে প্রাপ্ত করে। 10,000 গাভীর দান থেকে মানুষ যে ফল প্রাপ্তি করে সেই ফল তুলসীপত্রের দানের থেকে পেয়ে যায়। যে মৃত্যুর সময় মুখে তুলসীপত্রের জল পেয়ে যায় সে সম্পূর্ণ পাপের থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ধামে যায়। কৃষ্ণ বলেন যে, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী আর সূর্য সংক্রান্তির দিন মধ্যাহ্নকাল, রাত্রি আর অশৌচের সময় তেল লাগিয়ে বিনা স্নান করে অথবা বিনা হাত পা ধুয়ে রাত্রের বস্ত্র পরিধান করে যে তুলসীপত্র তোলে সে মহাপাপী হয়। ব্রত, দান, প্রতিষ্ঠা তথা দেব পূজার জন্য তোলা তুলসীপত্র বাসি হওয়ার পরও 3 রাত্রি পর্যন্ত পবিত্র থাকে। তুলসীর এক একটি পাতা না তুলে পাতার সাথে অগ্রভাগও তোলা উচিত। তুলসীর মঞ্জুরি সব ফুলের থেকে ওপরে মনে করা হয়। মঞ্জুরি তোলার সময় তাতে পাতা থাকাও আবশ্যক বলে মনে করা হয়েছে। তুলসী গাছকে না হিলিয়ে তুলসীর অগ্রভাগকে তোলা উচিত। তুলসীপত্র কখনো নখ দিয়ে তোলা উচিত নয়, এটার থেকে পাপ লাগে।
রাত্রেবেলায় তুলসীপত্র স্পর্শ করবেন না অথবা তার পত্র তুলবেন না। এমনটা করলে অশুভ বলে মনে করা হয়। রাত্রেবেলা তুলসী গাছ নিদ্রা অবস্থায় থাকে, এমন সময় পাতা তুললে পাপ লাগে। গুরুবারের দিন তুলসী পাতায় অল্প একটু কাঁচা দুধ অর্পিত করুন। দুধ দেওয়ার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ অবশ্যই করা উচিত। তুলসী গাছের পাশে শালিগ্রাম রাখুন, সেটার ওপর তিল দিন। পূজায় তুলসীপত্র আর শালিগ্রামকে দুধে ভেজানো হলুদের তিলক অবশ্যই করবেন। শালিগ্রামের ওপর তুলসীপত্র রেখে এটাতে চন্দন লাগানো উচিত। যদি কোনো মহিলার মাসিক ধর্ম চলে তাহলে সে তুলসী পূজা করবেন না। মাসিক ধর্মের সময় তুলসীকে স্পর্শ করলে ঘোর পাপ লাগে, এটা থেকে স্ত্রীর দুর্গতি হয়। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে তুলসীকে জল দেওয়ার মন্ত্রের গুরুত্বকে শুনিয়েছেন। এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। আর যদি এই কথা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা তুলসী অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।